আসসালামু আলাইকুম, আমি ডাক্তার ওমর ফারুক, চক্ষু বিশেষজ্ঞ ও phaco surgeon এবং glaucoma specialist, Vision Eye Hospital and Institute, Green Road, Dhaka. আমাদের শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি অঙ্গ হলো চোখ। এই চোখ ভালো আছে কিনা কিংবা চশমা লাগবে কিনা তা কিভাবে বুঝবেন, কখন নিশ্চিত হবেন আপনার একজন চক্ষু বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত, সে ব্যাপারেই আলোচনা করব। আজকের বিশেষ এই ভিডিওতে আমি জানাবো পাঁচটি লক্ষণ। প্রথমত, দূরের কোনো কিছু ঝাপসা লাগা। আপনার চোখের সমস্যা হচ্ছে কিনা তা বোঝার একটি স্পষ্ট লক্ষণ। লেখা দেখার সময় স্কোরবোর্ডের ছোট লেখা, রাস্তার সাইনবোর্ড কিংবা বিলবোর্ডের লেখা যদি ঝাপসা লাগে অথবা রাতে গাড়ি চালাতে অসুবিধা হয়, তবে বুঝবেন আপনার চশমা প্রয়োজন। দ্বিতীয়ত, ঘন ঘন চোখ ছোট করে দেখা বা কুঁচকানো। কোনো কিছুতে মনোযোগ দিতে বা পরিষ্কার দেখতে যদি বারবার চোখ কুঁচকাতে হয়, দেখার প্রবণতা দেখা যায়, তবে এটি দৃষ্টিশক্তির একটি দুর্বল হওয়ার লক্ষণ। এই প্রবণতা শিশুদের মধ্যে দেখা গেলে দেরি না করে দ্রুত বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত। তৃতীয়ত, ঘন ঘন মাথা ব্যথা এবং চোখের ক্লান্তি। দৃষ্টিশক্তির সমস্যার অন্যতম একটি নীরব উপসর্গ হল ঘন ঘন মাথা ব্যথা। বেশিক্ষণ পড়াশোনা বা কম্পিউটারের কাজ করার পর যদি কপাল বা চোখের চারপাশে ব্যথা অনুভব হয় এবং চোখ দ্রুত ক্লান্ত হয়ে পড়ে, তবে এই উৎস চোখের পেশির অতিরিক্ত চাপ বা স্ট্রেইনের কারণে হয়ে থাকে। চতুর্থত, স্বাভাবিক পড়ার দূরত্ব যদি না থাকে, যদি কেউ অস্বাভাবিকভাবে কাছে থেকে দেখে এবং দূরে নিয়ে কাছের জিনিস পড়া হয়, তখনই এই সমস্যাগুলো হয়। স্বাভাবিক দূরত্বে বই রেখে পড়লে অসুবিধা হলে, যদি বই খুব কাছে নিয়ে আসতে হয় অথবা স্বাভাবিকের চেয়ে বেশি দূরে রাখতে হয়, রাখলে পরিষ্কার দেখায়, তবে বুঝতে হবে আপনার দৃষ্টিশক্তি কমে গেছে এবং চশমার প্রয়োজন হতে পারে। পঞ্চম এবং লাস্ট, আলোর সংবেদনশীলতা এবং রাতে দেখতে সমস্যা হওয়া। দিনের উজ্জ্বল আলোতে অস্বস্তি লাগা এবং আলোতে চোখ ঝলকানি লাগা এবং সন্ধ্যা বা রাতে আলো কমে গেলে হঠাৎ দৃষ্টিশক্তি দুর্বল হয়ে যাওয়া দৃষ্টির সমস্যা এবং লক্ষণ বোঝা যায়। আলোর চারপাশে এবং কোনো লাইটের চারপাশে অস্বাভাবিক বৃত্ত যেমন রংধনুর মতো দেখা গেলেও চোখ পরীক্ষা করানো উচিত। চোখের সমস্যা উপসর্গ দেখা দিলেও দিলে তা অবহেলা না করা চোখের সমস্যা উপসর্গ দেখা দিলে তা অবহেলা করা উচিত নয়।
চশমা আপনার চোখের সমস্যার স্থায়ী স্থায়ীভাবে নিরাময় করতে না পারলেও এটি চোখের উপর চাপ কমায় এবং ভবিষ্যতে আরও জটিল সমস্যা থেকে চোখের রক্ষা করে। তাই সুস্থ চোখ এবং মাথা ব্যথা মুক্ত জীবন চাইলে বছরে অন্তত একবার চক্ষু বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া প্রয়োজন। ধন্যবাদ।